পঞ্চম দিনের অঙ্ক পরীক্ষা চলাকালীন শারীরিকভাবে অসুস্থ হয়ে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি হল দুই মাধ্যমিক পরীক্ষার্থী। বৃহস্পতিবার পরীক্ষা শুরুর পর এই দুই পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষের তরফে জানা যায়, কাপাসিয়া এএম উচ্চ বিদ্যালয়ের ছাত্র নুরুল ইসলামের এই বছর মাধ্যমিকের সিট পড়েছিল ইটাহার উচ্চ বিদ্যালয়ে। তবে পরীক্ষা শুরুর প্রায় 2 ঘন্টা বাদে নুরুল শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর ইটাহার ব্লক প্রশাসনের কাছে পরীক্ষার্থীর অসুস্থতার খবর আসলে নুরুল ইসলামকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। অন্যদিকে ছয়ঘোড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রেবিকা সুলতানার পরীক্ষার সিট ছিল বৈদরা জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ে। কিন্তু পঞ্চম দিনের অঙ্ক পরীক্ষার প্রায় শেষ মুহূর্তে গুরুতর অসুস্থ হয়ে পড়ে রেবিকা। এরপর স্কুল কর্তৃপক্ষের তরফে দ্রুত তাকে অ্যাম্বুলেন্সে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ব্লক প্রশাসনের তরফে ইটাহার গ্রামীণ হাসপাতালে ওই ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করা হলেও পেটে ব্যথার ফলে গুরুতর অসুস্থ হওয়ায় রেবিকা সুলতানা বাকি পরীক্ষা দিতে পারেনি। দুইজন পরীক্ষার্থী চিকিৎসকের তত্ত্বাবধানে ইটাহার গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আজ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা চলাকালীন কাপাসিয়া হাই স্কুলের ছাত্র নুরুল ইসলাম অসুস্থ হয়ে যায়। তাকে প্রাথমিক চিকিৎসার পরেও তার শরীর ভালো লাগছিল না, সেই কারণে মেডিকেল টিম ইটাহার গ্রামীণ হাসপাতালে যোগাযোগ করে এবং এখান থেকে তার জন্য অ্যাম্বুলেন্স যায়। অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসা হয়। বর্তমানে সে ইটাহার গ্রামীণ হাসপাতালে পরীক্ষা দিচ্ছে। বেশ কিছুক্ষণ আগে অসুস্থতা বোধ করে এবং তারপরে মেডিকেল টিম তাকে চেক করে এবং এখনই তাকে নিয়ে আসা হলো।
কোন স্কুলের ছাত্র?
সে কাপাসিয়া হাই স্কুলের ছাত্র নুরুল ইসলাম।
কোথায় সিট পড়েছে?
ইটাহার উচ্চ বিদ্যালয়ে তার সিট পড়েছে।
এখন কি চিকিৎসকের তত্ত্বাবধানে আছে?
চিকিৎসকদের তত্ত্বাবধানে আছে এবং সে এখন আগের থেকে একটু সুস্থ বোধ করছে এবং সে পরীক্ষা দিচ্ছে।
বৈদরা জনকল্যাণ স্কুলের একজন পরীক্ষার্থী হঠাৎ পেট ব্যথাজনিত কারণে আর পরীক্ষা দিতে পারছে না।
কি নাম?
নাম হচ্ছে রেবিকা খাতুন। তাকে তখন এখানে ওখানকার ভেনু সুপারভাইজার হসপিটাল ইটাহার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেয়। আমি ইনভিজিলেটর হিসাবে তার সঙ্গে আসি। সে এখনও পরীক্ষা দেওয়ার মতো সিচুয়েশনে নেই। আমাদের টাইম ওভার হয়, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। না, আর দিতে হয়।
মানে কি অসুবিধা হচ্ছে?
ওর পেট ব্যথা।
পরীক্ষা চলাকালীন?
পরীক্ষা চলাকালীন পেট ব্যথা শুরু হয়েছে।
কোন স্কুলের ছাত্রী?
ছয়ঘোড়া হাই স্কুলের ছাত্রী।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, News Brittant.